সকাল সাড়ে পাঁচটার সময় অ্যাজ প্রেডিক্টেড সিস্টেমটি কনসেন্ট্রেটেড হয় as a depression as a depression এবং ডিপ্রেশন অবস্থাতে তার পজিশনটা ছিল আপনার এরকম। ল্যাটিটিউড লঙ্গিটিউডটা প্রথমে বলি, সেটা হচ্ছে কুড়ি দশমিক আট ডিগ্রি নর্থ, অষ্টআশি দশমিক চার ডিগ্রি ইস্ট, প্রায় একশো kilometre south south east of Sagar Island, একশো তিরিশ kilometre south east of Digha, একশো নব্বই kilometre east north east of Paradip এবং দুশো দশ kilometre west south west of Khepupara বাংলাদেশে। এবং প্রেডিকশানটা এটা করা হয়েছিল যে নর্থওয়ার্ড, মোটামুটি নর্থওয়ার্ড ডাইরেকশনেই মুভ করবে এবং ইন্টেন্সিফাই হবে further into a deep depression এবং আজকে আফটারনুনে ও আপনার ক্রস করবে ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ কোস্ট বিটুইন সাগর আইল্যান্ড এবং খেপুপাড়া। এবং it has happen so, হ্যাঁ it has happen so actually আজকে সকাল সাড়ে আটটার সময় সিস্টেমটা ইন্টেন্সিফাই করে যায়। সাড়ে পাঁচটার অবজারভেশন ওটা ছিল ডিপ্রেশন, সাড়ে আটটার অবজারভেশনে ওটা ডিপ ডিপ্রেশনে কনসেন্ট্রেট করে যায়। এবং তো অ্যাজ এ ডিপ ডিপ্রেশন ওর পজিশন ছিল একুশ দশমিক তিন ডিগ্রি নর্থ এবং অষ্টআশি দশমিক পাঁচ ডিগ্রি ইস্ট, প্রায় ষাট kilometre south east of Sagar Island, একশো দশ kilometre east south east of Digha এবং দুশো ষাট কিলোমিটার ইস্ট অফ বালাসোর, একশো আশি kilometre south south west of Mongla Bangladesh এবং একশো আশি কিলোমিটার ওয়েস্ট অফ খেপুপাড়া। এই পজিশনটা ছিল। ফার্দার হচ্ছে এই ডিপ ডিপ্রেশনটি ডিপ ডিপ্রেশনটি মোটামুটি বাইশ কিলোমিটার প্রতি ঘন্টায় এটা মুভ করেছে, মোটামুটি নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করে আজকে সকাল সাড়ে দশটা থেকে সকাল সাড়ে এগারোটা ইন্ডিয়ান টাইমের মধ্যে সিস্টেমটা ক্রস করেছে, ডিপ ডিপ্রেশনটা ক্রস করেছে। ক্রস করেছে কোথায়? যেমনটি আমরা প্রেডিক্ট করেছিলাম সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মাঝখানে, ক্লোজ টু রায়দিঘি, আমাদের পশ্চিমবঙ্গের রায়দিঘি, ঠিক আছে। এবং আপনার ওই সময় পজিশনটা ছিল বাইশ দশমিক জিরো ডিগ্রি, বাইশ ডিগ্রি নর্থ এবং অষ্টআশি দশমিক চার degree east, close to Raidighi, চল্লিশ kilometre south west of Canning, একশো তিরিশ kilometre west south west of Mongla এবং একশো নব্বই kilometre west of Khepupara cross. তার মানে সিস্টেমটা অলরেডি ক্রস করে গেছে। এবং এখন আমাদের প্রেডিকশনটা হচ্ছে এখন এই সিস্টেমটি মোটামুটি নর্থ নর্থ ইস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে এবং আজকে সন্ধে পর্যন্ত ডিপ ডিপ্রেশন ইন্টেন্সিটিটা মেনটেন করবে এবং তারপরে ধীরে ধীরে ওটি একটি ডিপ্রেশনে উইকেন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং তার জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই প্রায়, with heavy to very heavy rainfall at a few places with exceptionally heavy rainfall, exceptionally heavy rainfall মানে more than thirty centimeter at isolated places over sub Himalayan West Bengal, Sikkim on twenty ninth and thirtieth. আচ্ছা, আর light to moderate rainfall at most প্রায় সব জায়গাতে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সব জায়গাতে আপনার দক্ষিণবঙ্গে, এবং তার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত কিছু জায়গাতে ওভার গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল আজকে উনত্রিশ তারিখে। উইন্ড ওয়ার্নিং হচ্ছে আপনার স্কোয়ালি উইন্ড স্পিড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিংয়ে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা যথেষ্ট বেশি।
তুলে নিয়ে চলে।
কোথায়? নর্থ বে অফ বেঙ্গলে, অ্যালং এবং off West Bengal Bangladesh coast আজকে ইভিনিং পর্যন্ত এই উইন্ডটা থাকবে। তারপরে এটা ধীরে ধীরে কমবে, কমে ওটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিংয়ে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা হবে তিরিশে মেতে। আর squally wind speed reaching forty five to fifty five kilometer per hour, গাস্টিংয়ে sixty five kilometer per hour থাকার যথেষ্ট সম্ভাবনা যে কোস্টাল ডিস্ট্রিক্টস অফ ওয়েস্ট বেঙ্গলে আজকে আফটারনুন থেকে আজকে আফটারনুন থেকে আর পশ্চিমবঙ্গের যে কোস্টাল ডিস্ট্রিক্টসগুলি আছে সেখানে আপনার দমকা হাওয়া পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিংয়ের সিক্সটি ফাইভ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা যথেষ্ট আছে এবং এটা থাকবে আগামীকাল সকাল পর্যন্ত, ঠিক আছে। আর স্কোয়ালি উইন্ড স্পিড রিচিং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিংয়ে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা, এটা থাকার সম্ভাবনা আছে আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে এই উনত্রিশ তিরিশ দুদিনই। সি কন্ডিশনের হচ্ছে এটা রাফ থেকে ভেরি রাফ থাকার সম্ভাবনা নর্থ এবং অ্যাডজয়নিং সেন্ট্রাল বে অফ বেঙ্গলে, along and off Orissa, Paschimbanga, Bangladesh coast উনত্রিশ তিরিশ দুদিনই। ফিশারম্যানদেরকে আমরা অলরেডি অ্যাডভাইস করা হয়েছে not to venture into north and adjoining central Bay of Bengal off Orissa, Bangladesh, Paschimbanga coast উনত্রিশ থেকে তিরিশ তারিখে। এইবারে এই যে ওয়েদারগুলি আপনাদেরকে আমি বললাম, বৃষ্টি, ঝড় ইত্যাদি, তার কিছু ইম্প্যাক্ট আছে। সেই ইম্প্যাক্টগুলো হচ্ছে গাছের ডাল ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এই যে সমস্ত হালকা কিছু গাছ উপড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেমন কলা, পেঁপে, সজনে গাছ। স্ট্রং উইন্ড এবং রেন মে ড্যামেজ প্ল্যান্টেশন, মানে যেগুলো লাগানো হয়েছে গাছ সেগুলোকে আপনার ভেসে যেতে পারে, Horticulture also, standing crops also. আর ভালনারেবল স্ট্রাকচার যেগুলো আছে সেগুলোর পার্সিয়াল ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে ঝড় এবং বৃষ্টির জন্য। আর কাঁচা যে সমস্ত বাড়ি আছে তাদের দেয়ালগুলির তার সেখানে মাইনর ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে। কুঁড়ে ঘর যেগুলি আছে সেগুলির মাইনর ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে এবং রোড, রাস্তারও কাঁচা রাস্তা যেগুলো তারও আপনার ড্যামেজ, মাইনর ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে due to heavy rain, heavy rain. আর একটা যেটা ডেঞ্জারাস জিনিস, যখন খুব ঝড় হয় তখন হালকা টিনের পাত টাত উড়ে যায়, তো ওই ওইটা খুবই ভয়ঙ্কর জিনিস। মনে করুন ওই সময় যদি কেউ আসে, হঠাৎ করে যদি শরীরে কোনো জায়গাতে আঘাত লাগে তাহলে তার ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। তো লুজ অবজেক্টস মে ফ্লাই। তারপরে অনশোর এবং অফশোর অপারেশন যথেষ্ট এফেক্ট এফেক্টেড হতে পারে। ছোট শিপ, ট্রলার, বোট যেগুলি সেগুলি এফেক্টেড হয়ে যেতে পারে। আচ্ছা, তারপরে রাত রোড এবং রেল ট্রাফিক ওরাও এফেক্টেড হতে পারে due to heavy rain, squally winds. আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে লোকালাইজ ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা আছে, ল্যান্ডস্লিপ হওয়ার সম্ভাবনা আছে, মাডস্লাইড হওয়ার সম্ভাবনা আছে, ওয়াটার লগিং হওয়ার সম্ভাবনা আছে, তারপরে ইনান্ডেশন এবং ফ্লাডিং হওয়ার সম্ভাবনা আছে যেগুলো আপনার লো লাইং এরিয়া আছে, লো লাইং এরিয়াগুলো থাকবে। আর প্রায়শই আপনার ভিজিবিলিটি কমে যেতে পারে due to heavy rainfall. Helicopter service affected হওয়ার সম্ভাবনা আছে। তার জন্য কিছু সাজেস্টেড অ্যাকশন আছে যে জনগণকে উপদেশ দেওয়া হচ্ছে তারা যেন কনস্ট্যান্টলি ওয়েদার ওয়াচ করেন, মানে খারাপ কন্ডিশন হলে তারা যেন তার নিরাপদ জায়গায় থাকেন, কখনোই গাছের তলায় দাঁড়ানো যেন না দাঁড়ায়, কারণ ওখানে বিদ্যুৎপৃষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি এক্সপেক্টেড থাকে লাইটনিং, মানে লাইটনিং যদি ফোরকাস্ট থাকে, যদি কারোর কাছে জানা থাকে লাইটনিং এক্সপেক্টেড যদি থাকে, তাহলে যত প্লাগ পয়েন্ট আছে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্সের যত প্লাগ পয়েন্ট আছে সেগুলো সব খুলে ফেলা দরকার। আর ট্যুরিজম এবং রিক্রিয়েশনাল যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো আছে, যারা ধরুন অলরেডি বেড়ানোর প্রোগ্রাম টোগ্রাম করেছেন তাদেরকে হয়তো রিশিডিউল করার দরকার। আমাদের এখানে তপনবাবু আছেন, খুব বেড়াতে ভালোবাসেন, হ্যাঁ, উত্তরবঙ্গেই এখন খুব বেশি হচ্ছে আর কি। আর onshore offshore activities to be judiciously regulated, R helicopter service regulated হবে।